বাট এই পাশের অংশটা হচ্ছে ডিসি চার্জিং পোর্ট আর এটা হচ্ছে A C charging port. So normally D C charging পোর্টটা যদি আপনারা মানে সুপার চার্জিং স্টেশনে যান তাহলে আপনারা এটা ইউজ করবেন, আদারওয়াইজ এটা দিয়েই হয়ে যাবে। আর byd গাড়িতে সবাই দেখে অপছন্দ করে এই জিনিসটা, কিন্তু আমার কাছে কিন্তু ভালোই লাগে। সো আপনি যদি গাড়ি থেকে বেরিয়ে যেতে চান তাহলে বেসিক্যালি এই জিনিসটা উপরে তুলতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ম্যাসিভ একটা গ্লাস দিয়ে আর কি ওরা সানরুফ মুনরুফ টোটালটাই কভার করছে একেবারে আপ টু ডাউন। সো এখন যেহেতু সানলাইট আছে আমি এটা অফ করে দিতে চাই। বা ইঞ্জিন আসলে বলে কিছু নাই এখানে। What you can see is another storage area, খুবই বড় স্টোরেজ এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আপনারা ইচ্ছা করলে অনেক কিছু রাখতে পারবেন। আপনি যদি বাসার ভিতর থেকে গাড়ি স্টার্ট করতে চান, এসি চালাতে চান, তাহলে এই বাটনটা, এটার ভিতর প্রক্সিমিটি সেন্সর আছে। সো এটা যদি আপনি কাছাকাছি রাখেন তাহলে আপনি বেসিক্যালি এই স্টার্ট স্টপ বাটনটা প্রেস করবেন, করলে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি স্টার্ট হয়ে গেছে। এবং ব্যাক গিয়ার দিলাম, ব্যাক গিয়ার হচ্ছে এটাকে সামনে দিলে ব্যাক গিয়ার, আর ব্যাক গিয়ার দিলে আপনার ক্যামেরা অন হয়ে গেল এবং আপনার পুরো three sixty three sixty degree view, ক্যামেরার যে ভিউটা দেখতেছেন গাড়িটা কীভাবে প্লেস হচ্ছে, এবং ডিসপ্লে টিসপ্লে তো অ্যামেজিং। দেখেন সিক্সটি উঠে গেল মনে হয় দুই থেকে তিন সেকেন্ডে। এখানে যেহেতু আমার মানে একটু চালানো ডিফিকাল্ট। সো চায়না কার বলে যে আপনি নাক সিটকাবেন, আসলে সেই সেই দিন দিন কিন্তু আর নাই। সো আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি মানে চালিয়ে খুব মজা, স্টিয়ারিংয়ের হুইলের যে মানে কমফোর্টেবল, খুবই comfortable, comfortness is is amazing. আপনি আপনার ফোকাসটা কোন দিকে যাচ্ছে সে অনুযায়ী সে ওয়ার্নিং দিতে থাকে। সো এর ভিতরে সেন্সরের কোনো অভাব নাই, এর বডিতে সেন্সর আছে, এর অ্যাঙ্গেলে স্যাঙ্গেলে সব জায়গাতে সেন্সর। আসসালামু আলাইকুম, আরিফ বলতেছি মেলবোর্ন অস্ট্রেলিয়া থেকে। সো আপনাদেরকে এর আগে আমি প্রমিস করছিলাম যে আমি একটা রিভিউ করব আর কি আমার ইলেকট্রিক গাড়ি আর কি। সো আজকে বেসিক্যালি আমার গাড়ি কেনার থ্রি উইকস পার হয়ে যাচ্ছে আর কি। সো এই তিন সপ্তাহে আমার টোটাল এক্সপেরিয়েন্সটা কেমন এই byd গাড়ি চালায়, সেটার আমি আপনাকে একটা তুলনামূলক একটা একটা রিভিউ আপনাদেরকে দিব। তার আগে চলুন আমরা byd গাড়িতে আসলে কি কি আছে, আউটসাইডটা কেমন, অন্যান্য কি কি ফাংশনালিটি আছে সেগুলো আপনাদেরকে একটু তুলে ধরি। So let's go outside. Alright, so B Y D গাড়ির I guess one of the best বৈশিষ্ট্য হলো এই ধরনের একটা ইউনো হ্যান্ডেল ওরা ইন্ট্রোডিউস করছে আর কি। নর্মালি অন্যান্য ইলেকট্রিক গাড়িতে এটা কি থাকে, এটা এখানে একটা প্রেস করলে এক সাইড ওপেন হতো আর কি, বাট এখানে দেখা গেছে যে ওরা একটা এটা পুরোটা বের করে দিতেছে, which is amazingly good. তারপরে যেহেতু আমার এটা প্রিমিয়াম এডিশন, সো প্রিমিয়াম এডিশনের যে চাকাটা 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 এবং স্পেশালি আপনারা দেখতে পাচ্ছেন যে যে রিমটা আর কি, এটা খুবই খুবই স্ট্যান্ডার্ড বা আধুনিক বলতে পারেন। এখানে আসেন, সো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার এটা ফুল চার্জ আছে নাইনটি পার্সেন্টের মতো।
বাট এই পাশের অংশটা হচ্ছে ডিসি চার্জিং পোর্ট আর এটা হচ্ছে A C charging port. So normally D C charging পোর্টটা যদি আপনারা মানে সুপার চার্জিং স্টেশনে যান তাহলে আপনারা এটা ইউজ করবেন, আদারওয়াইজ এটা দিয়েই হয়ে যাবে। আচ্ছা, পেছনের সাইডে এরা কি করছে, এরা এই যে পুরোপুরি অটোমেটিক। সো আপনি এটা প্রেস করবেন, এটা অটোমেটিক্যালি উঁচু হয়ে যাবে আর কি, এটা পুরোপুরি অটোমেটিক আর কি। আর এইখানে যদি আপনি পেছনটা দেখেন, এরা ইন্টারেস্টিং কিছু কিছু ফিচার আছে, যেমন আপনারা দেখেন এর পেছনে ওরা এখানে আরও এক্সট্রা অনেক কিছু রাখা যাবে। আর ওপরের ভিতরে যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা, এটা এনাফ স্পেস। সো আমরা এখানে একটা আমাদের বাচ্চাদের বাচ্চার একটা ইয়ে রাখছি, স্টলার রাখছি, তারপরেও দেখেন কত স্পেস আছে এখানে। সো ইজিলি কয়েকটা বড় বড় ব্যাগ এখানে থেকে যেতে পারবে। এইখানে একটা ছোট প্যাকেট আছে যেখানে কিছু কিছু জিনিস যেগুলো গড়ায় যায় সেগুলো রাখতে পারবেন। আর এখানে ওরা বলতেছে যে ওদের অডিওটা আসলে যে Dyn Dyn die Dyn audio, I don't know what is Dynaudio, but এটা সম্ভবত চাইনিজ কোনো একটা ব্র্যান্ড হবে, which is pretty popular I guess. এইখানে দেখেন একটা জিনিস, সিটের ক্ষেত্রে তিনটা সিটে আপনি বাচ্চাদের বাচ্চার সিট বসাতে পারবেন। প্রত্যেকটাতে আপনার এই চাইল্ড যে লকারটা থাকে না সিটে, সেটা অ্যাড করে দিছে, which is very good. এটা কিন্তু তিনখানা সিটই প্রপার সিট। এটা সেভেন সিটার না অবভিয়াসলি, ফাইভ সিটার, বাট তিনটাই অত প্রপার একটা সিট ওরা বানাইছে। এইখানে আপনি দেখেন দুইখানা বাটন আছে, এইটা যদি আপনি প্রেস করেন তাহলে এটা নিচে নেমে যাবে, আবার লক হয়ে যাবে পুরো গাড়ি। আর এইটা দিলে শুধুমাত্র এটা নিচে নামবে। সো এটা ম্যানুয়ালি আপনাকে নামানো লাগবে না, এটাও পুরোপুরি অটোমেটিক। আচ্ছা, সো আপনারা যদি প্যাসেঞ্জার সিটে আমরা বসি তাহলে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এরকম। byd গাড়ির এই যে জায়গাটা, এখানে এটা কিন্তু প্রপার ডিসপ্লে না, বাট এখানে আপনারা দেখতে পাচ্ছেন বা পাচ্ছেন কিনা আমি জানি না, বিভিন্ন ধরনের কালারফুল এক ধরনের প্যাটার্ন তৈরি করে এখানে, ঠিক আছে। এটা অন্ধকার হলে বেশি বোঝা যাবে আর কি। আর byd গাড়িতে সবাই দেখি অপছন্দ করে এই জিনিসটা, কিন্তু আমার কাছে কিন্তু ভালোই লাগে। সো আপনি যদি গাড়ি থেকে বেরিয়ে যেতে চান তাহলে বেসিক্যালি এই জিনিসটা উপরে তুলতে হবে। সো অনেকে বলে যে this doesn't look good, but আমার কাছে কিন্তু খারাপ লাগে না জিনিসটা। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিছু জিনিস রাখা যাবে। আর যদি এই সাইডটা আপনাকে দেখাই, এদের এই এই এটা অনেক গভীর, হ্যাঁ। তারপরে এখানে দুটো কাপ হোল্ডার আছে, আর এইখানে একটা আপনি ওয়্যারলেস চার্জ, আর এই পাশেরটা কিন্তু জাস্ট মোবাইল রাখার জন্য, এটা কিন্তু ওয়্যারলেস চার্জ পোর্ট এখানে নাই, ফ্যাসিলিটিটা নাই, ঠিক আছে। আরও মজার ব্যাপার আছে, এর আরও একটা কম্পার্টমেন্ট আছে, সেকেন্ড কম্পার্টমেন্ট here, যেখানে আমরা সানগ্লাস টানগ্লাস রাখছি, বাট এখানে অনেক কিছু রাখা যাবে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এইখানেও দুইখানা আমাদের পোর্ট দিয়ে দিছে, একটা হচ্ছে ইউএসবি ফাইভ পোর্ট, তারপর আরেকটা হচ্ছে নর্মাল ইউএসবি পোর্ট।
So which is pretty pretty interesting. In terms of the sitting arrangement, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা অ্যামেজিংলি বেশ বড় আর কি, বেশ রিল্যাক্স। সো আমি অনেকটা সামনে নিয়ে আসছি এটা, এটা আরও পেছনে সরিয়ে নিয়ে যাবে, বাট এটাও খুবই কমফোর্টেবল। এরপর যদি আমি একটু পেছনের সিটে পেছনের সিটে যাবো না, পেছনের সিটটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন আর কি। মানে এটা খুবই স্পেশিয়াস, মানে এখানে আপনি যদি বসেন তাহলে আপনি দেখবেন যে অনেক জায়গা, অনেক, মানে হেডরুম, তারপর লেগ রুমের কোনো শেষ নাই, ঠিক আছে। এটা এটা ইজিলি ফাইভ সেভেন সিটার বানাতে পারতো, ওরা ফাইভ সিটার বানাইছে। সো মানে জিনিসটা আসলে খুবই স্পেশিয়াস বানাইছে, খুবই প্রিমিয়াম একটা একটা ভাইব দিছে আর কি এইখানে। তারপরে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে এই সুইচটা প্রেস, দুইটা সুইচ আছে এখানে, একটা সুইচ দিলে এটা খুলবে, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ম্যাসিভ একটা গ্লাস দিয়ে আর কি ওরা সানরুফ মুনরুফ টোটালটাই কভার করছে একেবারে আপ টু ডাউন। সো এখন যেহেতু সানলাইট আছে আমি এটা অফ করে দিতে চাই, সরি। সো এই সো ব্যাপারটা হচ্ছে কি, আপনি যতটুকু ইচ্ছা ততটুকু আপনি রেখে অফ করে রাখতে পারেন, আবার পুরোটা খুলে দিতে পারেন। পুরোটা খুললে এটা পুরোপুরি টেসলার উপরে যেমন হয়ে যায় এরকম হয়ে যাবে। এখন আপাতত বলে দিছি আর কি, বাট এখানে ভয়েস কমান্ড করেও এটা করা যায়। আর যদি আপনি হে byd বলেন, সাথে সাথে byd আপনাকে রেসপন্স করে এবং যা বলবেন সেটা শোনে। এটাও খুবই রেসপন্সিভ একটা সিস্টেম বানাইছে ওরা আর কি। আর সামনের ফ্রাঙ্ক যেটা বলে ওরা, ওইটাতেও আমাদের, ওটাও চলেন আপনাদেরকে একটু খুলে দেখাই, কারণ ওটাও খুব ইন্টারেস্টিং। আমি এইভাবে এখনো পর্যন্ত খুলিনি ওটা, তো চলেন ওটা খুলে দেখি ওইটা থেকে ওটা কিভাবে খোলে এবং ওটার ভিতরে কি আছে। হয়েছে। সো যদি এখন আমরা দেখি, সরি, সো আপনারা দেখতেছেন এটা আমি ওপেন করে ফেলছি। খুবই সহজ সিস্টেম। সো এটা যেহেতু rear wheel drive, so that's why engine আসলে বলে কিছু নাই এখানে। What you can see is another storage area, খুবই বড় স্টোরেজ এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আপনারা ইচ্ছা করলে অনেক কিছু রাখতে পারবেন। তারপর এখানে যদি আপনি পানি দিতে চান পানি দিতে পারেন, আপনার ওই ওয়াইপারের পানি। আর এখানে কিছুই নাই। সো এটা একটা খুবই খুবই একটা ইফেক্টিভ টুলস, যদি আপনারা কিছু মানে ধরেন কোথাও বেড়াতে গেলেন, আপনার কিছু জিনিস রাখতে পারেন, এখানে রাখতে চান এখানে রাখতে পারেন। এটা একটা খুব ইন্টারেস্টিং। ঠিক আছে, অলরাইট।
এবং দেখেন আমি যখনই বসলাম সাথে সাথে আমার সিটটা সামনে চলে আসলো আসলে। সো এই ধরনের ফ্যাসিলিটি, এবং আপনি যখনই নামতে চাবেন, এই যে দরজা খোলার সাথে সাথে সিটটা পেছনে চলে গেল। আবার আমি যখনই দরজাটা লাগিয়ে দিলাম সিটটা সামনে চলে আসলো। So amazing experience. Start দেওয়ার সিস্টেমটা কি, এইখানে স্টার্ট অ্যান্ড স্টপ বাটন আছে, আপনাকে অবশ্যই অ্যাক্সেলারেটরে পা দিতে হবে এবং আপনার চাবি থাকতে হবে। চাবিটা হচ্ছে, একটু দেখিয়ে দিই, চাবিটা বেসিক্যালি এইটা এইটা এই বাটনটা যদি আপনি দুইবার ডবল প্রেস করেন বা লং প্রেস করেন, গাড়ি অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে বাইরে থেকেই। এর ভিতরে প্রক্সিমিটি সেন্সর আছে, সো এটা যদি কাছাকাছি থাকে আপনি এটা চাপ দিলেই হবে, গাড়ি স্টার্ট হয়ে গেছে। কোনো সাউন্ড নাই, কিছু নাই, শুধু একটা মিউজিক আপনারা শুনতে পেলেন। এবং এখানে বলতেছে যে এটা ওকে টু ড্রাইভ, ঠিক আছে, ড্রাইভ করার জন্য রেডি। সো চলুন ড্রাইভের করে আসি একটু এবং আপনাদেরকে ড্রাইভ করার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। বা বলে রাখা ভালো, এই বিওয়াইডিটা প্রিমিয়াম byd, এর আর একটা আছে পারফরমেন্স এডিশন বা পারফরমেন্স ভার্সন। সো দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে প্রিমিয়াম, একটা পারফরমেন্স। পারফরমেন্সটার দাম মনে হয় দশ হাজার ডলার বেশি, কিন্তু কিলোমিটার হিসেবে পারফরমেন্সের কিলোমিটারটা একটু কম। আমার এটা পাঁচশো ষাট কিলোমিটার, আর পারফরমেন্সটার মনে হয় রেঞ্জ হচ্ছে ফাইভ হান্ড্রেড থার্টি বা সামথিং লাইক this. এর রিজন হচ্ছে একটাই, পারফরমেন্সে একটু বেশি ব্যাটারি খায় অবভিয়াসলি, because এবং অল হুইল ড্রাইভ কিন্তু পারফরমেন্সটা। আমার এটা হচ্ছে রেয়ার হুইল ড্রাইভ, আর ওটা হচ্ছে অল হুইল ড্রাইভ। পারফরমেন্সটা পারফরমেন্স খুব কুইকলি ব্যাটারি ইউটিলাইজ করে, খুব কুইকলি স্পিড ওঠে আর কি। এবং বলা হচ্ছে যে একশো কিলোমিটার এক জিরো থেকে একশোতে উঠতে পারফরমেন্সের লাগে সম্ভবত three point something to four second, আর আমাদেরটা লাগে six point five second. So খুবই ফাস্ট সেই হিসেবে। তো চলুন আমরা একটু গাড়িটি স্টার্ট দিয়ে দেখি এটা কেমন সিচুয়েশন। সো স্টার্টের সিস্টেমটা খুবই সিম্পল। সেটা হচ্ছে এই যে এইখানে স্টার্ট বাটন আছে আপনার ব্যাট, আপনাকে যদি গাড়ির আমরা এটা দেখাই, চাবিটা দেখাই, চাবিতে এটা তো লক আনলক আছে। তারপরে এটা বেসিক্যালি দুইটা ট্যাপ করলে আমার পেছনের ওইটা খুলবে বুটটা। আর এটা হচ্ছে আপনি যদি বাসার ভিতর থেকে গাড়ি স্টার্ট করতে চান, এসি চালাতে চান, তাহলে এই বাটনটা, এটার ভিতর প্রক্সিমিটি সেন্সর আছে। সো এটা যদি আপনি কাছাকাছি রাখেন তাহলে আপনি বেসিক্যালি এই স্টার্ট স্টপ বাটনটা প্রেস করবেন, করলে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি স্টার্ট হয়ে গেছে এবং বলতেছে vehicle is ready to go. এটার ভিতরে কিন্তু কোনো সাউন্ড নাই, কিছু নাই। তো চলুন আমরা সিট বেল্টটা লাগাই। সিট বেল্টটা লাগাই আমরা গাড়িটা একটুখানি চালাই, আপনাদেরকে দেখাই। সো আমার গাড়িতে এই মুহূর্তে স্ট্যাটাসটাও একটু বলে দিই। গাড়িতে আছে eighty eight percent charge, which is মানে গতকালকে আমি চার্জ দিয়েছিলাম ninety five percent, so seven percent মতো চলে গেছে, অনেক চালানো হয়েছে। স্টিল আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ হান্ড্রেড থ্রি কিলোমিটার চলবে এবং এইটি এইট পার্সেন্ট চার্জ আছে। সো ওই ওই দিন কিন্তু শেষ যেটা দিয়ে আপনি একসময় টেনশন করতেন যে এই ইলেকট্রিক গাড়ি কি হবে। আমি ব্যাক গিয়ার দিলাম, ব্যাক গিয়ার হচ্ছে এটাকে সামনে দিলে ব্যাক গিয়ার, আর ব্যাক গিয়ার দিলে আপনার ক্যামেরা অন হয়ে গেল এবং আপনার পুরো three sixty three sixty degree view, ক্যামেরার যে ভিউটা দেখতেছেন গাড়িটা কীভাবে প্লেস হচ্ছে এবং ডিসপ্লে টিসপ্লে তো অ্যামেজিং। এরপরে এটাকে আপনি নিজের দিকে দিবেন, দিলে এটা ডি, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডি, ড্রাইভ মোডে চলে গেল। এবং আপনি যদি অ্যাক্সেলারেটর একটু চাপ দেন, এটা মুহূর্তের ভিতরে দেখেন সিক্সটি উঠে গেল মনে হয় দুই থেকে তিন সেকেন্ডে। এখানে যেহেতু আমার মানে একটু চালানো ডিফিকাল্ট, বাট যেটা হচ্ছে আমি বলতে চাই সেটা হচ্ছে যে পারফরমেন্স সিক্স সেকেন্ড হান্ড্রেড আর পারফরমেন্স মানে প্রিমিয়ামটা আর পারফরমেন্সে ওটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেকেন্ডে। ডাজন্ট ম্যাটার, আমাদের কি দরকার আছে ওই performance variant? No, premium variant enough. কারণ এটা কিন্তু আন আনপ্যারালাল। আপনি এই গাড়ি, আমি টেসলা গাড়ি কিনতে চাইছিলাম ইনিশিয়ালি, কিন্তু টেসলা গাড়ি কিনলে বরং আমার আরও পাঁচ হাজার ডলার কম পড়তো। সো অস্ট্রেলিয়াতে আপনারা যারা এই byd প্রিমিয়াম গাড়ি কিনতে চান, আপনার মোটামুটি খরচ পড়বে অ্যারাউন্ড ফিফটি এইট থেকে সিক্সটি থাউজেন্ড ডলার। আমার তিন thousand three thousand dollar cashback দিছে ওরা আর কি। সো এটা এখনও আমি পাইনি, পেয়ে যাবো এক দুই সপ্তাহের ভিতরে। সো এই সুযোগে, এই কারণে একটু কমে গেছে দাম fifty five thousand, but otherwise এটার দাম কিন্তু ফিফটি এইট থাউজেন্ড ডলার পড়বে আপনি যদি অস্ট্রেলিয়াতে কিনতে চান। সো এটা কিন্তু টেসলার চেয়েও তিন থেকে চার হাজার ডলার বেশি দাম। কেন টেসলার চেয়ে দাম বেশি? Because the quality, ঠিক আছে, ব্যাটারি তো আসলে সব, আর মোটর, এর পাশাপাশি ভিতরে যে প্রিমিয়ামনেস, মানে যে যে কমফোর্ট যে সিচুয়েশন তৈরি করছে, মানে স্পেশিয়াস একটা কার, মানে এটা এটা আসলে আনপ্যারালাল, এটা আপনি কারোর সাথে কম্পেয়ার করতে পারবেন না এর কোয়ালিটি। সো চায়না কার বলে যে আপনি নাক সিটকাবেন, আসলে সেই সেই দিন দিন কিন্তু আর নাই। সো আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি মানে চালিয়ে খুব মজা, স্টিয়ারিংয়ের হুইলের যে মানে কমফোর্টেবল, খুবই comfortable, comfortness is is amazing. আমরা যদি ডান পাশে যাই, মানে খুবই সুন্দর, এবং সিটের যে মানে এটা ফিলিংসটা, মানে আপনার পেছনে আপনি যত ধরনের অ্যাডজাস্টমেন্ট আছে সবই ডিজিটালি করতে পারবেন। তারপরে এই তো আসলে বেসিক্যালি। সো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে চায়না গাড়ি বলে আসলে আন্ডার এস্টিমেট করার কিছু নাই। This is amazing good car, amazingly good car. So আপনারা আমি আমি পার্সোনালি এই তিন সপ্তাহে খুবই হ্যাপি এবং আমি বেসিক্যালি এই কার নিয়ে আমি যে কোনো জায়গায় যেতে প্রস্তুত, যত বড়। আমি ইভেন সিডনিতেও যাওয়ারও একটা প্ল্যান করতেছি, যেটার একটা ভিডিও করব কীভাবে মেলবোর্ন থেকে সিডনিতে ইলেকট্রিক কারে যাওয়া যায়। অবশ্যই রাস্তার ভিতরে প্ল্যান করতে হবে কোথা থেকে কীভাবে আপনি এটা চার্জ দিবেন, but that's part of your journey, right? এটা আপনাকে করতে হবে এবং এটা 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 অত হামারি কঠিন কিছু না। আপনি যেভাবে গাড়িতে তেল নেন না, কারণ একটা ফুল চার্জ দিতে আপনার থার্টি মিনিটস থেকে এক ঘন্টা লাগে। সো থার্টি মিনিটস লাগে হচ্ছে যেগুলো একটু ভালো পাওয়ারফুল চার্জার, তাই এরকম স্টেশনও প্রচুর আছে যাওয়ার পথে। সো থার্টি মিনিটস আপনি ব্রেক দিতেই পারেন ফ্যামিলি নিয়ে গেলে না, এবং আপনার এটা চার্জ হয়ে যাবে, আর চার্জ হয়ে গেলে ফাইভ হান্ড্রেড কিলোমিটার আপনার আবার আর একটা ড্রাইভ দিতে পারবেন। সো ওভারঅল এই আসলে সিচুয়েশন। গাড়িটার সামনে এখানে একটা ক্যামেরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে মনিটর করে আপনি আপনার ফোকাসটা কোন দিকে যাচ্ছে সে অনুযায়ী সে ওয়ার্নিং দিতে থাকে। সো এর ভিতরে সেন্সরের কোনো অভাব নাই, এর বডিতে সেন্সর আছে, এর অ্যাঙ্গেলে স্যাঙ্গেলে সব জায়গাতে সেন্সর বুঝাই করা, সো সেন্সরে ভরা আসলে বেসিক্যালি। সো এই আসলে কাহিনী। আশা করি আপনাদের একটা আইডিয়া হলো টোটাল। দাঁড়ান, আমার এটা এ হয়ে গেছে। সো টোটাল রিভিউ তিন থ্রি সপ্তাহের ভিতরে আমি বলবো যে আসলে three weeks is is not enough, right? But তারপরেও so far I am quite happy. So hopefully আপনারা ভিডিওটা পছন্দ করবেন। কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাতে পারেন। বাট আসলে এই ধরনের কন্টেন্ট আমি আসলে বানাই না, আপনাদেরকে একটু দিলাম আর কি একটুখানি এ করার জন্য, একটু একটুখানি difference, different kind of content বা চ্যানেলের ভিতরে একটু ডিফারেন্স আনার জন্য। বাট ওভারঅল এই তো, ভালো থেকেন, সাবস্ক্রাইব করেন। আমি যদি পার্কিং করি আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বলতেছে যে সামনে একটা অবস্টাকল আছে। সো আপনি ক্যামেরা দেখে একটুখানি সামনে যেয়ে তারপরে আপনি পি প্রেস করে দিলেন, হয়ে গেল। আর স্টার্ট স্টপ বাটনে চাপ দিয়ে দিলেন, গাড়ি অফ হয়ে গেল। সো এই ওভারঅল সিচুয়েশন। ভালো থাকেন, see see you very soon. আর এই তো, আবার কথা হবে, বাই।